আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? তো যে যেখান থেকে আমার video ব্লগটি দেখছেন সবাইকে জানাচ্ছি সুস্বাগতম। তো আজকে আমার ব্লগটি শুরু করছি আমাদের বাড়ির এই শাকতলা থেকে। তো আমাদের বাড়ির সামনে কিছু আমরা লাল শাক লাগিয়েছিলাম, তো সেই শাকগুলোকে তুলে নিচ্ছি। আজকে কিন্তু আমরা বাড়ি থেকে শাক, ফল, fruit অনেক কিছুই পারবো। তো আপনারা কিন্তু আমার সাথেই থাকবেন, শেষ পর্যন্ত ধৈর্য সহকারে দেখে যাবেন। এখানে লাল শাক তুলে নিচ্ছিলাম, আর ছিল ধনেপাতা আর বেগুন গাছ। তো সেগুলো তোলা শেষ করে এরপর আমরা চলে গেলাম আমাদের বাড়ির পেছনে। আমরা দুই যা, আমার ননদের ছেলে মেয়ে, আমার জায়ের ছেলে মেয়ে সবাই একসাথে মিলে কিন্তু আজকে এই ফলগুলো পারবো। তো প্রথমে চলে গেলাম নারিকেল গাছে। নারিকেল গাছে দেখতেই পাচ্ছেন যে এখানে ডাব ঝুলে আছে। তো সেখান থেকে সবসময় তো ভাবি যে নারিকেল খাওয়াই হয়, আজকে না হয় একটু আমরা ডাব খাবো। মানে আজকে কথা হলো গাছের যেই গাছে যে ফলটা দেখবো সেই ফলটাই পেরে ফেলবো, সেই ফলটাই আমরা খেয়ে ফেলবো। তো এখানে সর্বপ্রথম ডাবগুলোকে পেরে নিচ্ছিলাম, আর আমার যা কিন্তু পারছে। আমি আবার এই উঁচু উঁচু গাছের থেকে গাছের উপর ওঠা অথবা গাছ থেকে ফল পাড়ার মধ্যে কিন্তু আমি আবার তেমন একটা এক্সপার্ট না। তো এদিক দিয়ে কিন্তু আমার যা খুবই এক্সপার্ট, সে গাছে উঠতে পারে, আবার গাছ থেকে ফল fruit পাড়তেও পারে। তো এখানে ডাবটা পাড়ার পরে কিন্তু এই নিচের এই পানির মধ্যে পড়ে গিয়েছে। আর এই নিচে যে পানিটা দেখছেন, এখানে কিন্তু ভাববেন না যে খারাপ কোনো কিছু অথবা ডোবা কোনো ময়লা টয়লা থাকতে পারে, জি না, এরকম কিছু না, জায়গাটা কিন্তু সম্পূর্ণ ভালো। আর এই নারকেল ডাব পাড়ার পর আমরা চলে গেলাম কিন্তু আমলকির গাছের নিচে। তো আমলকি গাছের নিচ থেকে দেখলাম যে একটাই আমলকি আছে সম্পূর্ণ গাছে। তো সেই আমলকিটা আমার ননদের মেয়ে নিয়ে গেল, কারণ ওর আবার আমলকি অনেক পছন্দ। তো সেখান থেকে কিন্তু আমরা আবার ফিরে আসলাম এই নারকেল গাছের নিচে। তো নারকেল এখন আনবো কিভাবে? তো এরপর আমার ননদের ছেলে মিশাল, এই মিশালকে দেখেন কিভাবে কি টেকনিকে নারকেলগুলো আনা হচ্ছে। তো আমরা কিন্তু সবাই মিলে ওকে বাহবা দিচ্ছিলাম, ও অনেক ভয় পাচ্ছিল। আর এই জায়গাটা আপনার অনেক নরম, মানে নিচে নরম ছিল, মানে পাড়া দেওয়া, পা রাখার সাথে সাথে পাটা নিচের দিকে ডেবে যাচ্ছিল, যার কারণে ও ছোট মানুষ ছিল, ওকে নামানো হয়েছে। আর পাশ থেকে আমার যা ওকে হেল্প করছে। আর এই পানিটা যে দেখতে পাচ্ছেন, এখানটা হচ্ছে আমাদের সম্পূর্ণ বাড়ির এই সব পানি কিন্তু এখানে এসে জমা হয়। আর আমাদের বাড়ির উঠোন, সারা বাড়ি আমরা পরিষ্কার করার পর, ঝাড়ু দেওয়ার পর যে ময়লাটা বের হয়, সেই ময়লাগুলো আপাতত আমরা এখানে ফালাই। তো এর থেকে কিন্তু খারাপ কিছু এখানে কিছু নেই। আপনারা কিন্তু আবার অন্য কিছু ভাববেন না যে এখানে থেকে ফল ফেলে আবার সেখানে থেকে ফল কিভাবে খাচ্ছে। তো এরপর আমরা বাড়িতে চলে আসলাম। আসার পর এই তো দেখতে পাচ্ছেন নারকেলগুলোকে ভেঙেছি। ভেঙে ভাঙার পর সবাই মিলে ভাগ করে কিন্তু নারকেলের পানিটা খেয়েছে। নারকেলের পানিটা খুব টেস্ট, অনেক মিষ্টি ছিল। এরপর আমরা নারকেলের ভেতরে যে নরম নারকেলটা থাকে সেটা সবাই মিলে ভাগ করে খেয়েছিলাম, ছোট থেকে বড় সবাই। আর ঠান্ডার মধ্যে কিন্তু খেতে বেশ ভালোই লেগেছে।